আগামী 17ই জুলাই থেকে 21শে জুলাই পর্যন্ত ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে রেলগেট পর্যন্ত ভোর 4টে থেকে সকাল 9টা পর্যন্ত মৃত গাছগুলোকে কেটে ফেলা হবে। সেই কারণে উক্ত রাস্তা দিয়ে যানবাহন ও জনসংযোগ চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। পাশাপাশি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকবে বলে জানা যায়। এ বিষয়ে টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নোটিশ জারি করা হয়েছে। এ বিষয়ে শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী কি বললেন দেখুন।
দেখুন, ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে ফুলিয়া রেলগেট পর্যন্ত যে গাছগুলো মারা গেছিল এবং খুব বিপজ্জনক অবস্থায় আছে, সেই গাছগুলোর যে কাটিং অর্ডার সেটা পিডাব্লিউডি দিয়েছে। আগামী 17 তারিখ থেকে গাছগুলো কাটা শুরু হবে। ইতিমধ্যেই আমরা আজকে প্রশাসনিক একটি বৈঠক করেছি। পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, পিডাব্লিউডি, বিদ্যুৎ দপ্তর এবং হচ্ছে ওখানকার যারা ব্যবসায়ী আছেন তাদের সঙ্গেও কথা বলেছি। সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে আগামী 17 তারিখ থেকে 21 তারিখের মধ্যে গাছগুলো কাটা হবে। ভোর 4টে থেকে সকাল 9টা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে ওই অঞ্চলে এবং ওই অঞ্চলে যান চলাচল বন্ধ থাকবে। বিভিন্ন রুট করা হয়েছে, সেই রুটগুলো দিয়ে যান চলাচল সেই সময়ে চলাচল থাকবে। আমি সকল সর্বস্তরের নাগরিককে ফুলিয়া এই কাজে সহযোগিতা করবার জন্য আবেদন করছি, কারণ এটা একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে যে কোনো সময়। বড় দুর্ঘটনা ঘটার হাত থেকে বাঁচতে গেলে এটুকু অসুবিধা আমাদের সকলকেই স্বীকার করে নিতে হবে। সকলের অসুবিধা হবে এটা ঠিক, কিন্তু সকলে সহযোগিতা করবেন এটুকু আশা করছি। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।